কীরকম ধাতু দিয়ে তৈরি কি জানি আমি সময় সময় ভাবি। প্রত্যেক দিনের মতো আজও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি আর আমি খেয়েছি। সোনা যখন স্কুলে যায় তখন আমি উঠিনি। উঠেই বা কী করবো বলো, এমনিতে শরীরটা খারাপ লাগছিলো, তার উপরে চা বানিয়ে দিলে ও খায় না, তো ওই জন্য আর কি উঠিনি। আর ও তো একলা একলাই ড্রেসপত্র পরতে পারে, ড্রেসপত্র পরে ও রেডি সেডি হয়ে ও চলে গেছে স্কুলে। আমি উঠলাম পৌনে আটটায়। পৌনে আটটায় উঠে ফ্রেশ হয়ে চা বানিয়ে দুজনে চা খেয়েছি। বর কোথায় বেরিয়েছে জানি না, কাজে গেছে কি তাও আমি বলতে পারবো না। আর আমার এখনও কোনো কাজই হয়নি, সমস্ত কাজই পড়ে রয়েছে, বিছানা পড়ে আছে, মানে সকালের যা বাসি কাজ বুঝতেই পারছো, সমস্ত কাজই পড়ে আছে। তো কাজে তো হাত দিতে হবে। এত ডান হাতে যন্ত্রণা করছে কি বলবো, প্রচুর যন্ত্রণা করছে। আজকে দু তিনটে দিন হয়ে গেল, তার তুলনায় কালকে মানে সারাটা রাত যন্ত্রণা করেছে। যেই একটু ঘুম আসছে সেই যন্ত্রণা যেন বেশি বাড়ছে, তো ঘুম হয়নি বললেই চলে। যাই হোক, হাতে যন্ত্রণা করছে বলে শুয়ে বসে থাকলে তো আর হবে না, তাই না বলো? নিজেও খেতে পাবো না, আবার আমার বর আমার সন্তান তাদের মুখেও একটু অন্ন তুলে দিতে পারবো না। তো ওই জন্য কাজ তো করতেই হবে, রান্নাবান্না তো সারতেই হবে, তাই না? তাড়াতাড়ি একটু কাজগুলো কভার করার চেষ্টা করব। ভাবছি কাজগুলো করে আজকে স্নান টান করে রান্না বসাবো, দেখি কতটা কি হয় বলতে পারছি না, কেননা সাড়ে আটটা তো বেজেই আসবে বলো, আটটা বাইশ বেজেই গেছে। দাঁড়াও দেখাই তোমাদের, দেখেছ আটটা তেইশ বাজে। তো চলো এবারে কাজে হাত দিই, তোমরাও কিন্তু সারাটা দিন সাথেই থেকো।
আজকে উল্টো পাল্টা কাজ করলাম। প্রত্যেক দিন বাসন মেজে নিই, যেগুলো কাচার থাকে কেচে নিই, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছি। আজকে কিন্তু সেটা করলাম না। আজকে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, লাস্টে বাসন মাজলাম আর যেগুলো কাচার ছিল সেগুলো কেচে নিলাম। আর ওই পাশের বাড়ির দিদি বলছে আজকে পঞ্চমী, তুমি জানো? কিন্তু আমি সত্যিই তো জানি না। কি বলো তো, সেইভাবে না বাংলা ক্যালেন্ডার দেখাই হয় না। ফোনে ওই ইংরেজি ডেটটা থাকে, ওটাই দেখে নিই, ওটাতেই এনাফ। বাংলা ক্যালেন্ডার দেখিই না, ওই জন্য এই সমস্ত কিছু জানিও না। তো যাই হোক, ভালোই হলো ওই দিদিটা যখন বললো যে পঞ্চমী, পঞ্চমীটাও তো মানতে হবে, কেননা আমরা পঞ্চমীর দিন তো আর ছ্যাঁকছুক করি না, জলের মধ্যে সমস্ত কিছু কেটে বেছে দিয়ে দিয়ে মানে সেদ্ধ হয়ে যায় ওটাই খেয়ে নিই, বা সেদ্ধ ভাত করে নিই, এরকমই করি। আজকেও ওরকম কিছু একটা করে নিতে হবে। যদিও আমি গতকালকে শাক এনেছিল, ওটার গোড়া কেটে রেখে দিয়েছি শাক করব বলে। স্নান করে নিয়েছি, স্নান করে উঠেই রান্নাটা বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে, আর এদিকে আলু আর পটল কুচি কুচি করে কেটে নিচ্ছি। বেশি করে লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল না হলে খাওয়া যাবে না। কি বলো তো, এইভাবেই তো মানে লবণ দেবো, হলুদ দেবো, তেল দেবো, সমস্ত কিছু একসাথে দিয়ে বসিয়ে দেবো। স্নান করে উঠে এখনও আমার মাথা আঁচড়ানো হয়নি। ভাবলাম যে অনেকটাই লেট হয়ে গেছে, বেলা অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই। আর আমার বর তো কাজে যায়নি, এটা আমি শিওর। সকালে ভেবেছিলাম হয়তো কাজে গেছে, কিন্তু তারপরে দেখলাম যে না, ও কাজে যায়নি, ও মনে হয় বাজার বাজারই কোথাও একটা ঘুরে বেড়াচ্ছে।
আর সোনা ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। এগুলো কেটে বেছে রেডি করে নিই।
স্নান করে উঠে আগে রান্না বসিয়ে দিয়েছি, দেখলেই তো কেটে বেছেও নিয়েছি। কাটা বলতে ওই আলু দিয়ে পটল দিয়ে কেটে নিয়েছি, ওটাই আজকে রান্না করব। কেননা আজকে হচ্ছে পঞ্চমী। আমি তো জানতামই না, কাজ বাজ সারলাম, সেরে স্নান করতে যাব, তখন ওই পাশের বাড়ির দিদি বলছে আজকে পঞ্চমী জানো তো, ওই জন্য আর কি করব। শাক মানে কালকে তো শাক এনেছিল, লাল শাক ভালোবাসি না যদিও, কিন্তু শাকগুলো দেখতে এত ভালো, ফেলতে মায়া লাগছিল। আর তাছাড়া শাকও তো ফেলতে নেই তাই না, ওই জন্য শাকটা ফেলেছিলাম না, ফ্রিজে রেখেছিলাম। তো বের করলাম, বের করে গোড়াগুলো কাটলাম, ধুয়ে রাখবো, রেখে শাক রান্না করব। আর মসুরির ডাল ভিজিয়ে রেখেছি, ভাবছিলাম মসুরির ডালের বড়া করে আলু দিয়ে পটল দিয়ে একটু তরকারি বানাবো, বেশ ভাল লাগে খেতে। তো ভেবে রেখেছিলাম, কিন্তু বললো পঞ্চমী কি আর করবো, পঞ্চমীর দিন তো রান্না বান্না করতে নেই। রান্না বান্না করা বলতে ওই সেদ্ধ সেদ্ধ রান্না করতে আছে। আর আলু পটল কেটে নিয়েছি, ওটা জলের মধ্যে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ভেবেছিলাম আজকে কটা রুটিও বানাবো, কিন্তু সেটাও হলো না। কালকে সেই কাঁঠালটা ভেঙে রেখেছি, ওই পাশের বাড়ির কাকিমা দিয়েছিল, তো কালকে পেকে গেছে রাতে, কালকে ভেঙে চারটে সার খেয়েছি। তো আজকে ভাবছিলাম যে রুটি বানাবো, রুটি দিয়ে খাবো। কাঁঠাল আবার মুড়ি দিয়ে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু হলো কোথায়। এবারে কি করে জানবো যে আজকে পঞ্চমী, ওই দিদি না বললে জানতামই না, আমি রান্না বসিয়ে দিতাম, কেননা স্নান করে উঠেই তো রান্না বসাতাম, সমস্ত কিছু রেডি করেই নিয়েছি। দিয়ে আবার কি করব, ওই শাকগুলো আবার রেখে দিলাম, যদি কালকে খাওয়া যায় তো যাবে, তা না হলে ফেলে দিতে হবে। আর ডাল ভিজিয়েও রেখে দিয়েছি জানো তো, এই দেখো মসুরির ডাল ভিজিয়ে রেখেছি, বাইরে রাখা ছিল, যেহেতু করবো না বেকার বাইরে রেখে কি করবো বলো, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ফ্রিজের মধ্যেই রাখলাম। কালকে কিছু একটা করে নেব। আলু দিয়ে পটল দিয়ে মসুরির ডালের বড়া তুলে বেশ তরকারিটা ভালোই লাগে। হলো না, কি আর করবো, ওটা দিয়েই খাই আজকে। ওই আলু দিয়ে পটল দিয়ে কেটে নিয়েছি, ভাতটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বসিয়ে দেবো। আর সোনা স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে, আমি স্নান করতে ঢুকলাম তখন ও এলো, তো আমি বললাম তাহলে আয় একেবারে স্নানটা করিয়ে দিই। স্নান করিয়ে দিয়েছি। আলু ভাতের মধ্যে দিয়েছি একটা, ওই আলুটা বের করব, বের করে মাখিয়ে সোনাকে ঘি দিয়ে ভাত দিয়ে দেবো, ওকে আবার পড়াতে আসবে। তারপরে তরকারিটা বসাবো। তরকারিটা দুপুরে খাবো, তরকারিটা এখন খাওয়া যাবে না, আর এখন খেয়ে আবার দুপুরবেলায় খাওয়া যাবে না ওই তরকারি। ওই জন্য এখন আলু দিয়ে মানে আলু মাখা দিয়ে আর ঘি দিয়ে ভাত খাবো দুটো, আর দুপুরবেলায় ওই তরকারি দিয়ে ভাত খাবো। এই দেখো ভাতটা হয়ে এসেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই। আর এই যে আলু দিয়ে পটল দিয়ে লঙ্কা চিড়ে কেটে নিয়েছি। এর মধ্যে একটু জল দেবো, একটু তেল দেবো, হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আজকে এই রান্না। তো চলো ভাতটা নামিয়ে নিই, দেখো হয়ে গেছে, গলে গেলে আমার ভালো লাগে না। ভাতটা নামিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিই।
সোনার খাওয়া হয়ে গেছে, ও ঘি দিয়ে ভাত খেয়ে উঠে পড়লো। আর আমি একটু চিড়ে নিলাম, চিনি, আম, আর এই যে ফ্রিজে রাখা ছিল দই, দইটাও ফ্রিজে ছিল, আমটাও ফ্রিজে ছিল, এটা একটু খাই। ভাত খেতে ইচ্ছা করছে না জানো তো, ওই জন্য ভাবলাম এটা একটু খাই। ভাত তো নামিয়ে নিয়েছি, তরকারিটা বসিয়েছি, এই যে ধীরে স্থিরে তরকারি হতে থাক, ততক্ষণে আমি খেয়ে নিই।
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি অনেকটা সময় আগে, এখন দুটো বাজে। যখন রান্না করছিলাম তখন কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। একবার এলো, মানে দু মিনিটও থাকলো না, দিয়ে আবার কারেন্ট চলে গেছে। এই গরমে যদি এত কারেন্ট যায় তাহলে কি করে মানুষ বাঁচবে বলো তো? কি রোদ আর কি গরম, কি বলবো। এই গরমের মধ্যেই আমি একটুখানি শুয়েছিলাম, এত হাতে যন্ত্রণা করছিল কি বলবো, কিছুই ভাল লাগছে না। যেমন হাতে যন্ত্রণা করছে তেমন পায়ে যন্ত্রণা করছে, তো ওই জন্য শুয়ে শুয়ে বোরিং লাগছে, আর শুয়ে থাকতেও ভাল লাগছে না। ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, আর বাসনগুলোও রোদে গরম হয়ে গেছে, ওগুলো একটু তুলে নিই। তুলে নিয়ে বাইরে এসে দুটো ভাত খাই। খিদে পেয়েছে, কিন্তু ভাবছি যে কারেন্ট আসবে, এসিটা চালাবো, দিয়ে দুটো ভাত খাবো। কারেন্টই আসছে না, দেখো কেমন জ্বালাচ্ছে কারেন্টে। আর আমার বরের তো এখনও বাড়ি আসার নামে কোনো খোঁজ নেই, সেই সকালে বেরিয়েছে, কাজে যায়নি ও, এটা আমি শিওর, কিন্তু এখনও বাড়ি আসেনি। ও ভীষণ ব্যস্ত মানুষ জানো তো, কাজ না থাকলে ও এতটাই ব্যস্ত কি বলবো। সারাটা দিন বাড়ির বাইরে যে কি করে সে ওই জানে, আর ভগবান জানে যে ও কী করে বাড়ির বাইরে। মানুষ এই গরমের দিনে একটু বাড়িতে আসবে, রেস্ট করবে, কাজে গেলে তো কাজেই যায়, এবার যেদিন কাজ থাকে না সেদিন তো একটু বাড়িতে এসে ঠান্ডার মধ্যে শুয়ে থাকতে পারে, একটু রেস্ট করতে পারে। কাকে কি বলি আর কে কার কথা শোনে? বলে বলবে আমার অনেক কাজ থাকে, বাজারে অনেক কাজ থাকে, তাই বলবে। তাহলে কাজে যায়নি, বাড়িতে আসবে, এসে দুটো খাবে, খেয়ে তা না হলে আবার যাবে স্নান টান করে। বাড়ি এলো না এখনো। আর বসে থাকবো না, সোনাকে দুটো ভাত দিই আর আমি দুটো খাই, খিদে পেয়েছে। খেয়ে নিয়ে তারপরে কি আর করবো, বসেই থাকবো। আজকে তো কোনো কাজ নেই, যেহেতু আলু চচ্চড়ি ভাত, সেজন্য কাজও নেই। বাড়িতে যে বউ আছে, মেয়ে আছে, তার সঙ্গে যে দু পাঁচ মিনিট টাইম কাটাতে হবে, যে একটু কথা বলতে হবে, কীরকম ধাতু দিয়ে তৈরি কি জানি আমি সময় সময় ভাবি কেমন ও। যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম, জামাগুলো তুলে আসি। রোদের কত তেজ জানো, সেই তেজ। আর ছাদে পা রাখা যাচ্ছে না, এত গরম।
বুঝেছো, অন্ধকার, ভাল লাগে তাহলে।
এখন আড়াইটে বাজে, ভাবলাম তখন মা মেয়ে দুটো ভাত খেয়ে নেবো। আবার ভাবছি খেয়ে নেবো, বর এখনও খেলোই না, তোর জন্যই ওয়েট করছিলাম। ও আস্তে আস্তে এখন এলো, এসে স্নান করলো। এবারে দুটো ভাত খাবো। আলুটা তখন মেখেছিলাম না, তখন সোনা ঘি দিয়েই ভাত খেয়েছিল, ওই জন্য এখন আলুটা মাখিয়ে নিলাম। আলু মাখা আর আলু চচ্চড়ি বেশ ভালো জমেছে।
এখন চারটে তেতাল্লিশ বাজে, আর ও রেডি সেডি হয়ে গেছিলো। কি আনতে গেছিলি মানে দেখি, ড্রাগ ফ্যান্টাসি আনতে গেছিলো।
ডার্ক ফ্যান্টাসি।
এই দেখো, দিয়ে আমি একটু চাইলাম, এইটুকু ভেঙে দিল।
কি মিথ্যা কথা, কতটা দিয়েছি?
তাহলে দে এইটুকু দে। তো মিথ্যা কথা বলিস কেন? মিথ্যা কথা বলা মহাপাপ। আবার মায়ের সঙ্গে মিথ্যা কথা বলছে তাও আবার। আমিও এডিট কমপ্লিট করলাম, খেয়ে উঠলাম, খেয়ে উঠে থালা তিনটে ধুয়ে এডিটটা কমপ্লিট করলাম। এডিট তো আজকে কোন সকালে হওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা খারাপ করছে বলে এডিটটা সেই হতে হতে এতটা সময় লেগে গেল। এডিট করে উঠলাম, এখন একটুখানি বাইরের দিকে যাই। বাড়িতে এসে আজকে আবার দুটো রান্না করা আছে, আলু ভাতে ভাত করবো। কি করবো বলো, একবার তো খেলাম, ভাবলাম তখন দুটো ঘি ভাত খেয়ে নেবো, কিন্তু তখন তো আর খেলাম না, আম চিড়ে খেলাম, দিয়ে ভাত আর খাইনি। তারপর বর এলো, তখন কটা বাজবে মনে হয় আড়াইটে, আড়াইটের সময় খেলাম ভাত। তাতেই মুখটা কেমন হয়ে গেছে। আবার একটা পেয়ারা খেলাম। দেখি একটু নিচে থেকে ঘুরে আসি। কাঁঠাল খেয়ে কি অবস্থা দেখো, পাকা কাঁঠাল খেয়ে আমার হাতের কি অবস্থা দেখো। যখন কাঁঠালের সারগুলো তুললাম তখন হাতে তেল মাখিয়ে নিলাম, খেয়ে উঠলাম, খেয়ে হাতে তেল দিলাম, দিয়ে দেখো তাও আঠায় মনে হচ্ছে চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে। মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খেলাম। সোনা দুটো সার খেয়েছে। সত্যি সত্যি হাঁচি হলো বল?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ টক। আমি হাঁচি ফেললাম বলে ও হাঁচি ফেলছে।
আচ্ছা।
রাতের জন্য দুটো ভাত করতে হবে, অল্প একটু ভাত আছে। কি আঠা, এই দেখো, আঠা নাড়তে ভালোবাসি, কিন্তু তাই বলে কাঁঠালের আঠা। সাড়ে সাতটা মতো বাজে, আটটার সময় দুটো ভাত বসাবো। আলু চচ্চড়ি রয়েছে, তবুও একটা আলু ভাতে দেবো। ওই আলু মাখাটা দিয়ে ভাতটা খাবো। আলু চচ্চড়ি একটু ভালো লাগছে না আমার। সোনার আবার ভালো লাগছে, ওর মধ্যে পটল দিয়েছি। ও আবার পটল ভাজা খায় না, পটলের তরকারি খায় না, মানে পটল এরকম যদি আলু চচ্চড়ির মধ্যে দিয়ে দিই কেটে কেটে, ওইগুলো আবার ও খায়। সোনা পড়ছে, পড়ে নিক, আধা ঘন্টা পরে ভাতটা বসাবো, গরম গরম খেয়ে নেবো। ওই ভাতগুলো ওর মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে খাবো।
আলু ভাতে ভাত করে নিয়েছি, ফেনা ফেনা ভাত বেশ ভালোই লাগে, তাই না বলো? ভাবলাম যে ঠান্ডা ভাতগুলো গরম ভাতের মধ্যে মিশিয়ে নেব, আবার ইচ্ছাও করলো না, ওই জন্য আর কি দিইনি, গরম ভাতই ঠিক আছে। আর এনেছে আমার বর ফুচকা, এইসবে এলো, এখন রাত্রি সাড়ে নটা বেজেই গেছে। তো সোনা ঘুমিয়ে গেছিলো, ওকে তুললাম, তুলে ভাত দিয়ে দিলাম, দিয়ে বর বাড়ি ঢুকলো। ফুচকাটা কখন খাবে কি জানি। খেয়ে উঠে থালাগুলো নামিয়ে রেখে এঁঠো পেরে নিয়েছি, এঁঠো পেরে ব্রাশ করলাম, ব্রাশ করে ঘরে চলে এলাম। আর হাতে কি জ্বালা করছে দেখো, ওই আলু সেদ্ধ মাখিয়েছি, প্রায় চার পাঁচটা লঙ্কা দিয়েছি, ওই জন্যই হাতটা ওইভাবে ধরেছে। আর ক্রিমটা মাখলাম প্রায় দু চার দিন পরে, মাখাই হয় না, এই গরমে ইচ্ছাও করে না, মাখিও না। আর কোনো দিনও তো ক্রিম মাখার আগে আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, এত আলিশি লাগে কি বলবো। ব্রাশটা করতে পারি, মানে ব্রাশটা করি, কিন্তু মুখটা ধুই না ফেস ওয়াশ দিয়ে। যাই হোক, ওই দেখো ঘরে কতগুলো জিনিস পালা মেরে রাখা আছে, আজকে আর কোনো কিছুই করবো না। মাথা এত ঘুরছে, এত ঘুরছে কি বলবো, শুয়ে পড়বো এখন। আর বর তো রাতেবেলায় ভাত খেলো না, আদৌ খাবে কি তাও বলতে পারছি না, বললো ওর নাকি খিদে নেই, ওই জন্য ওকে আর আমি জোর করলাম না। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।